ঘটনা এখন থেকে 5-7 মিনিট আগে একটা খবর গেছে থানার মধ্যে, হসপিটালের একদম ফ্রন্টেই একটা বাইক এবং একটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাইয়া ওসি রানা স্যার আমাকে পাঠাইছেন, আইয়া দেখতে পাইলাম বাইকের রাইডার এবং অটোর যে ড্রাইভার, হ্যাঁ, তার বউ সহ তার বাচ্চা নিয়ে ডাক্তার দেখাইতে আসতো। তো ঢোকার পথেই অটোর সাথে বাইকের সংঘর্ষ হয়েছে। হ্যাঁ, তো এখন অটো যে চালাইছে, হ্যাঁ এবং হ্যার বউ বাচ্চা দুজনেই টিএমসি হসপিটালে রেফার হয়েছে। এবং যে বাইক চালাইছে, বাইক রাইডার কন্যা ত্রিপুরা, বয়স 31, বাড়ি আমবাসা, সেও সিরিয়াস ইনজুর্ড, সেও টিএমসিতে রেফার হয়েছে।
মানে দুর্ঘটনা কিভাবে হয়েছে?
দুর্ঘটনা, অটোটা সম্ভবত হসপিটাল দিকে ঢুকতে আসলো, আর সে উল্টা দিকে তাইয়া অটোটার সঙ্গে লাগাই দিছে।
যে বাইক রাইডার ছিল, তিনি কি মদমত্ত অবস্থায় ছিল?
হ্যাঁ, মদমত্ত অবস্থা। ডাক্তার মশাই রিপোর্ট মদমত্ত অবস্থা।
তাহলে মানে সবাই কি টিএমসিতে রেফার করা হয়েছে?
টিএমসিতে রেফার হয়েছে।